আর খালি ইমামতি করবে, এটা আমাদের কনসেপশন। কথা বল ঠিক কিনা? হাফেজরা অত্যন্ত মেরিটোরিয়াস, অত্যন্ত মেধাবী। মেধা ছাড়া কেউ হাফেজ হতে পারে না। কিন্তু এই মেধাবী হাফেজদেরকে হায়ার এডুকেটেড, উচ্চ শিক্ষায় শিক্ষিত না করার কারণে এরা সমাজ জীবনে অনেক অবহেলিত হয়ে থাকে। কথা বলে ঠিক কিনা? অনেক হাফেজ কোরআন, ডাক্তার, ইঞ্জিনিয়ার আছে কিনা বলেন? আছে কিনা বলেন? আমাদের সমাজ জীবনে চলতে গেলে ডাক্তারের প্রয়োজন আছে, আর ডাক্তারি পড়তে গেলে আবার মেডিকেল সায়েন্স পড়তে হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়তে হয়। আর ফতোয়া দিয়ে দিবেন এটা হারাম হারাম, নো, চিকিৎসার দরকার আছে। মেয়ে ডাক্তার হবে, সে ডাক্তার হবে, কারণ একজন নারী, পর্দানশীল নারী ডাক্তারে দেখানোর প্রয়োজন, পুরুষ ডাক্তারকে সে দেখাবে না, কাকে দেখাবে? মহিলাকে দেখাবে। এবার আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ালেন না, ডাক্তার হবে কিভাবে? কথা বল ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীর বিখ্যাত একজন ডাক্তার, ডাক্তার ইবনে সিনা, নাম শুনছেন আপনারা? হাফেজে কোরআন ডক্টর ইবনে সিনা, আল্লাহু আকবার বলেন। আমাদের দেশে ডাক্তারদের চেম্বারে গেলে রোগীর আর রোগ বাড়ে কেন? টেস্ট বেশি, এত টেস্টের ভারে ভিজিট এবং টেস্ট দিতে দিতে রোগীর অবস্থা খারাপ। কথা বলে ঠিক কিনা? রোগ আরো বাড়ে। ডক্টর হাফেজে কোরআন ইবনে সিনা তার চেম্বারে যখন রোগী আসতো, ওই রোগীর কোনো টেস্টের প্রয়োজন হতো না। সুবহানাল্লাহ বলেন। খালি রোগী আসছে, মুসাফা করতেন, মুসাফা করেই প্রেসক্রিপশন লিখে ফেলতেন এই রোগীর কি রোগ হয়েছে। সুবহানাল্লাহ বলেন। পুরুষদের নিয়ে মুসাফা করলেন, মহিলাদের তো আর হাত ধরা যাবে না, পর্দার খেলাপ হবে। ওয়াল ইয়াদু জিনাহুমাল বাতশা, বেগানা নারীকে হাত ধরা হাতের জেনা হয়ে যায়। ওয়াল আইনানে জিনাহুমান নাজরি, চোখ দিয়ে খারাপ দৃষ্টি দেওয়া হচ্ছে চোখের জেনা। ওয়াল উজনানে জিনাহুমাল ইস্তিমা, কান দিয়ে খারাপ কথা শোনা হচ্ছে কানের জেনা। কথা বল ঠিক কিনা? হাফেজ ডক্টর ইবনে সিনা চিন্তা করলেন, মহিলাদের তো আর হাত ধরে চিকিৎসা করা যাবে না, মহিলাদের হাতের সাথে সুতা বেঁধে দিয়া সুতার মাথাটা ইবনে সিনার হাতে ধরিয়ে দেওয়া হতো। ইবনে সিনা সুতা চাপ দিতেন, চাপ দিয়েই বলতে পারতেন এই মহিলার কি রোগ হয়েছে। সুবহানাল্লাহ। এই চিকিৎসক ইবনে সিনার সংবাদ যখন বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ল, ইতালির রোম তখন পৃথিবীতে চিকিৎসা শাস্ত্রে প্রসিদ্ধ লাভ করেছে। ইতালির রোমের ডাক্তাররা চিন্তা করলো, হাফেজে কোরআন ডক্টর ইবনে সিনা সুতা ধরে চিকিৎসা করে আর মুসাফা করে, আর আমরা এত এত ক্লিনিক, টেস্ট, হাসপাতাল খুলে বসছি, আমাদের টেস্ট দিতে হয়। এটা কেমন হাফেজে কোরআন, কেমন ডাক্তার, একে আমাদেরকে একটু দেখতেই হবে। হাফেজে কোরআন ডক্টর ইবনে সিনাকে তারা ইনভাইট করলো ইতালির রোমে। কোথায়? ইতালির রোমে। তার জন্য চেম্বার তৈরি করা হলো। ডক্টর ইবনে সিনার জন্য চেম্বার তৈরি করা হলো। চেম্বারে বসে পড়লেন। প্রথমে পুরুষ রোগী আসলো, খালি মুসাফা করলেন আর খালি প্রেসক্রিপশন লিখলেন, রোগী বিদায় হয়ে গেল, পুরুষ রোগী শেষ। এবার মহিলা রোগীদের পালা। ইতালি রোমের ডক্টররা পর্দার আড়াল ঠিকই তৈরি করেছে, কিন্তু পর্দার আড়ালে একটা মহিলা কেউ রাখে নাই।
চার প্রকারের প্রাণী রাখছে পর্দার আড়ালে। প্রাণীদের ঠ্যাঙের সাথে সুতা বেঁধে দিয়া সুতার মাথাটা ইবনে সিনার হাতে ধরিয়ে দিয়ে বলছে, স্যার দেখেন তো এই মহিলাগুলোর কি রোগ হয়েছে। এগুলো মহিলা ছিল, মহিলা ছিল। ইবনে সিনার সুতা চাপ দেয়, সিগন্যাল আসে না, কেন ঘটনাটা কি? ইতালির রোমের ডক্টররা মুসকে মুসকে হাসে আর ভাবে এই বুঝি হাফেজে কোরআন ইবনে সিনা ধরা খেয়ে গেল। আল্লাহ যদি কাউকে ধরা না খাওয়ায় পৃথিবীর কেউ তাকে ধরা খাওয়াইতে পারে না। وَإِن يَمْسَسْكَ اللَّهُ بِضُرٍّ فَلَا كَاشِفَ لَهُ إِلَّا هُوَ وَإِن يُرِدْكَ بِخَيْرٍ فَلَا رَادَّ لِفَضْلِهِ يُصِيبُ بِهِ مَن يَشَاءُ। আল্লাহু আকবার বলেন। সমস্ত পৃথিবীর মানুষেরা যদি কাউকে ক্ষতি করার চেষ্টা চালায়, আল্লাহ যদি না চান পৃথিবীর কেউ তাকে ক্ষতি করতে পারে না। ইতালির রোমের ডক্টররা মুসকে মুসকে হাসে আর ভাবে এই বুঝি ইবনে সিনা ধরা খেয়ে গেল, তারা কনস্পিরেসি করেছে, ষড়যন্ত্র করেছে। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ ষড়যন্ত্র করে, কৌশল করে, মানুষের কৌশলের উপরে আল্লাহর কৌশল সবচাইতে বড়। কথা বলে ঠিক কিনা? মা কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ। সম্মান চাও আল্লাহর কাছে, সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। হাফেজ ডক্টর ইবনে সিনা সুতা চাপ দেয়, সিগন্যাল আসে না, ঘটনাটা কি? ইতালি রোমে ডক্টররা মুসকে মুসকে হাসে, এই বুঝি হাফেজ কোরআন ডক্টর ইবনে সিনা ধরা খেয়ে গেল। এবার ইবনে সিনা সুতাটা ছুঁড়ে ফেলে দিয়া পরম করুণাময় আল্লাহকে স্মরণ করে প্রেসক্রিপশন লিখে ফেললেন। ওই প্রেসক্রিপশনের ভিতরে পৃথিবীর কোন ওষুধের নাম লেখেন নাই, ওই প্রেসক্রিপশনের ভিতরে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত 8টি ঘাসের নাম লিখে দিলেন।
সুবহানাল্লাহ, আটটি ঘাসের নাম লিখে দিলেন। ইতালির রোমের ডক্টর আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার হাফেজে কোরআন ডক্টর ইবনে সিনা, আপনার মাথা ঠিক আছে কিনা? আপনি ঘাসের নাম লিখেছেন কেন? ডক্টর ইবনে সিনা বলেন, আমি আল্লাহর উপর নির্ভর করে পরম করুণা আল্লাহকে স্মরণ করে প্রেসক্রিপশন লিখেছি। আমার মন বলছে ওই পর্দার আড়ালে একজন মহিলাও নাই, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, চারটি প্রাণী ছাড়া আর কোনো প্রাণী নাই। আল্লাহু আকবার বলেন। এই চারটি প্রাণী আছে সেখানে, আর এই প্রাণীগুলো অসুস্থ প্রাণী। এক একটা প্রাণীকে তোমরা দুইটি করে ঘাস খাওয়াবে, আল্লাহর রহমতে এই প্রাণীগুলো সুস্থ হয়ে যাবে। চিৎকার দেবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হলো হাফেজ কোরআন ডক্টর ইবনে সিনা। এরকম হাফিজিয়া মাদ্রাসা থেকেই উৎপাদন হয়েছে। চিৎকার দেবে সুবহানাল্লাহ।